হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো Leverage কি অ্যান্ড Leverage কি কারণে এত বিপজ্জনক এই বিষয় নিয়ে। যাই হোক, বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আসি Leverage কি। আপনি যেমন বাইন্যান্স অথবা বাইবিট অথবা কুকয়েন এই ধরনের এক্সচেঞ্জারে ফিউচার ট্রেড করতে যাবেন অ্যান্ড ওইখানে দেখতে পারবেন একটা অপশন দেওয়া আছে Leverage. ওইখান থেকে যেমন টেন এক্স এবং ফিফটি এক্স অথবা ওয়ান হান্ড্রেড এক্স পর্যন্ত Leverage সিলেক্ট করা যায়। আশা করি Leverage কি এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। এখন Leverage কি কারণে বিপজ্জনক ট্রেডের জন্য এটা আর কি আমি বলতেছি। সো আপনি বাইন্যান্সে যখন ফিউচার ট্রেড নেবেন ওইখানে ধরেন সাপোজ আপনার একশো ইউএসডি আছে এবং একশো ইউএসডি দিয়ে আর কি ফিউচার ট্রেড আর কি নিতে চাইতেছেন। সো ওইখানে যদি টেন এক্স সিলেক্ট করেন তাহলে আপনার অ্যামাউন্টটা হয়ে যাবে দশ গুণ, অর্থাৎ এক হাজার ইউএসডি হয়ে যাবে। তখন আর কি ট্রেডটা শুরু হয়ে যাবে অ্যান্ড ট্রেডটা শুরু হলে আপনার যদি যেই দিকে ট্রেড নিয়েছেন ওই দিকে যায় তাহলে আপনার টেন এক্স অনুযায়ী আর কি টেন গুণ প্রফিট দিবে। অ্যান্ড যদি ওই দিকে না যায় তাহলে আপনার পুরা অ্যামাউন্টটা আর কি লিকুইড হয়ে যাবে, অর্থাৎ ব্যালেন্সটা উধাও হয়ে যাবে, মানে টেন এক্স উধাও, মানে একশো ইউএসডি আপনার উধাও হয়ে যাবে, মানে এক হাজার ইউএসডি আর কি উধাও হয়ে যাবে। যেমন আপনার ওইখানে ইউএসডি কী কারণে বাড়ে, যেমন বাইন্যান্স আর কি আপনার ধার দেয় আর কি, অথবা বাইন্যান্সে ট্রেড করলে বাইন্যান্স ধার দিবে, অথবা আপনি যদি কুকয়েন অথবা বাইবিটে করেন সেম একই, তারা আর কি আপনার অর্ধেক অ্যামাউন্ট দেয় অ্যান্ড অর্ধেক আপনার ওটা আর কি বাড়িয়ে তারা আর কি করে দেয়। সো আপনি যদি বেশি আর কি Leverage নেন তাহলে বেশি প্রফিট, আর যদি কম Leverage নেন তাহলে কম প্রফিট, কিন্তু আপনার আর কি রিস্ক কম থাকে কম নিলে আর কি। সো আশা করি বুঝতে পারছেন Leverage কি। অ্যান্ড যদি আপনার কোনো প্রশ্ন থাকে অ্যান্ড কমেন্টে করতে পারেন। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।